ফুলবাড়িয়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে। আপনারা কালকেও দেখেছেন যে ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি খন্দকার টিপু সুলতান তিনি গরিব শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছেন, ধারাবাহিকভাবেই করবেন সেটি কালকে জানিয়েছিলেন এবং আজকেও সেই ধারাবাহিকতার বজায় রেখে এই ফুলবাড়িয়া ইউনিয়নের যে ছয় নম্বর ওয়ার্ড রয়েছে সেখানে গরিব শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করবেন কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যাদের মাঝে কম্বল বিতরণ করবেন তারা সবাই এখানে এসে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করবেন। নিঃসন্দেহে বলা যায় শীতার্তদের মাঝে এই যে কম্বল বিতরণ, যারা একটি কম্বল পেয়ে তাদের জীবনের সর্বসুখের যে হাসিটুকু, সেই হাসিটুকু কিন্তু মানুষের মাঝে বিলিয়ে দেন এবং প্রাণ ভরে দেওয়া করেন, এটা বলার অপেক্ষা রাখে না। সেই জায়গা থেকে আসলে একটি
ফুলবাড়িয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শীতার্ত মানুষের মাঝে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের মিরপুর উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব শারমিন আক্তার সীমা। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মিরপুর উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব তুষার আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মিরপুর উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব সাব্বির আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মিরপুর পৌর শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব মনিরুজ্জামান মনি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের বিপ্লবী নেত্রী পাঁচ এবং চার পাঁচ ছয় নং ওয়ার্ডের মহিলা সদস্যা জনাব মোসাম্মদ রুব্বানু খাতুন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছয় নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জনাব নুরুল ইসলাম। আমাদের সাথে আরো নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা দীর্ঘদিন যাবৎ এই স্বৈরাচারিণী হাসিনা সরকারের নিপীড়ন, নির্যাতন, নিঃশেষণ সমস্ত কিছু উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরো বছর পার করেছে। অসংখ্য মামলা, অসংখ্য হামলা, এই নির্যাতনের মোকাবেলা করে এই স্বৈরাচারিণী হাসিনা সরকার এই দেশ থেকে পলায়ন করেছেন। এই দেশের মেহনতি জনতার পাশে ক্ষুধার্ত মানুষের পাশে আমাদের শত চেষ্টা ছিল দাঁড়ায় সহযোগিতা করব, তাদের সুখে দুঃখে আমরা পাশে থাকব। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এটা তারই কর্মসূচি ছিলেন। আমরা সেইটুকু শত আশা থাকা সত্ত্বেও আমরা পারি নাই। দীর্ঘদিন পরে একটা অচল অবস্থা নিরসন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল Kushtia জেলা শাখার একটা আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে। এই আহ্বায়ক কমিটির নেতৃত্বে সারা Kushtia জেলাতে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে যেন একটা ঈদের আমেজ। সেই আমেজের অংশ হিসাবে তাদের দিক নির্দেশনায় সেই সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির বিপ্লবী সদস্য, বার কাউন্সিলের বিপ্লবী নেতা, মিরপুর ভেড়ামারার মেহনতি মানুষের অত্যন্ত আপনজন জনাব ব্যারিস্টার রাগিব রব চৌধুরীর দিক নির্দেশনায় আমরা এই ফুলবাড়ি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন গ্রামে এই শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছি। সংগ্রামী ভাই ও বোনেরা, অসহায় মানুষেরা, আমরা সার্বক্ষণিকই চেষ্টা করেছি আপনাদের পাশে থেকে এই দুঃখ দুর্দশার সহযোগিতা করার জন্য। শত চেষ্টা থাকা সত্ত্বেও আমরা কিন্তু পারি নাই। শুধুমাত্র স্বৈরাচারিণী হাসিনা সরকারের যে পেটুয়া বাহিনী, সন্ত্রাসী বাহিনী, নির্যাতন করা বাহিনীর অত্যাচারে আমরা কিন্তু সেটা পারি নাই। আমরা সেই নির্যাতনের পরে আমরা যখন একটি দ্বিতীয় স্বাধীন দেশ হিসাবে পেয়েছি, সেই দিন থেকেই জেলা বিএনপির নেতৃবৃন্দ, সেই সঙ্গে আমাদের প্রাণপ্রিয় নেতা রাগিব রব চৌধুরীর দিক নির্দেশনায় আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। এই দাঁড়ানোর প্রেক্ষিতেই আজকের এই অংশ, এই শীতার্ত মানুষের পাশে কম্বল বিতরণ করা। এই কম্বল বিতরণ শুধু আজকে নয়, এই মাস ধরেই আমি আমার এই নির্যাতিত মেহনতি মানুষের পাশে দাঁড়িয়ে এই কম্বল বিতরণ করব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং ধৈর্য ধরে আপনারা এই কম্বলগুলো নেবেন। আমি সর্বপ্রথমেই বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সম্মানিত আহ্বায়ক জনাব শারমিন আক্তার সীমার হাত থেকে, নাম কি আছে, মোসাম্মদ টাইরন খাতুনকে দেওয়ার জন্য আমি বলতেছি। ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, সীমা সরো। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ফুলবাড়ি মিরপুর থানা শাখার আহ্বায়ক জনাব তুষার আহমেদ তুষারের হাত থেকে মোসাম্মদ আলিয়া খাতুন একটি কম্বল নিচ্ছেন। মোসাম্মদ আলিয়া খাতুন, আরে আলিয়ারটা একজনে নিয়ে নাও না, একজন নিয়ে নিয়ে পরে দিয়ে দাও আলিয়াকে।
ওই যে আপনি
যন্ত্রণা। এইবার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মিরপুর উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব সাব্বির আহমেদের হাত থেকে নিচ্ছেন ফয়সালের আম্মা, ফয়সালের আম্মা।
ধরো, এটি ধরো, এটি ধরো, তুমিও দাও, ধরো।
তারপরে কি আছে?
ওখানে নিজে ওই জায়গায় বসেন, ওখানে নিজে যার জায়গায় বসেন, যান, ওখানে নিজের জায়গায় বসেন, আপনার জায়গায় আপনি বসেন।
তারপরে কি আছে? কথা বলেন ওই পাশ থেকে। তারপরে কি? হ্যাঁ,
এই ডাইন ফুপু, ওখানে নিজে যার যার জায়গায় বসেন।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী এবং পাঁচ, ছয় এবং চার নম্বর ওয়ার্ডের মহিলা সদস্যা জনাব রূপভানু, যেমনি রূপে গুণে তারই নাম রূপভানু, সেই রূপভানুর হাত থেকে কম্বল নিচ্ছেন সাইদুল হোসেন, সাইদুল, হ্যাঁ সাইদুল শেখ। এরপরে
এই ছবিগুলো ভালো করে তুলেন।
এই শীতের মধ্যে এই শীতের মধ্যে সার্বিক পরিচালনা করতেছেন এবং এই শীতার্ত মানুষের উঠায় আনতেছেন, ডেকে আনতেছেন সেই বিপ্লবী নেতা আমাদের ওয়ার্ডের জনাব আব্দুল বারি সেফ। এই সব সময় সেফে থাকেন, সেই সেফ ভাইয়ের হাত থেকে নিচ্ছেন আব্দুল মজিদ, আব্দুল মজিদ।
এই যার যার জায়গায়
এরপরে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মিরপুর পৌর শাখার বিপ্লবী সদস্য সচিব মনিরুল ইসলাম মনির কাছ থেকে নিচ্ছেন আমার কুদ্দুসের আম্মা, কুদ্দুসের আম্মা, মুরব্বী মানুষ, আমরা নাম না বলি। সুখে দুঃখে যাকে পেয়েছি, কথা কম বলো, সুখে দুঃখে যাকে পেয়েছি দীর্ঘ সংগ্রাম এবং আন্দোলনের মধ্য দিয়ে আমরা দিনপাত করেছি, সেই নেতা সাতিয়ান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, প্রয়াত সাবেক চেয়ারম্যান জনাব আনসার আলী মৃত্যুবরণ করেছেন।
বসা দিন, ভ্যানে যাবেন।
তারই উত্তরসূরি, তারই সুযোগ্য সন্তান মোহাম্মদ লিঙ্কনের হাত থেকে নিচ্ছেন আব্দুল সবুর ভাই, অত্যন্ত প্রবীণ এবং দীর্ঘদিনের ধানের শীষে নিবেদিত প্রাণ আব্দুল সবুর ভাই। ছয় নম্বর ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলবাড়ি ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের বিপ্লবী সভাপতি, তার নাম নুর ইসলাম। দেখতে ভালো, শুনতে ভালো, তবে টাক। সেই টাক বাবুর হাত থেকে নিচ্ছেন আমাদেরই শ্রদ্ধেয় বড় ভাই বাসের ভাই।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এবারে কম্বল বিতরণ করতেছেন। এই চাচির নাম কি?
মেহেরন। মেহেরন।
পরের ঝগড়া টেনে আনেন ঘরে, তারই নাম মোহাম্মদ লিটন আলী। লিটনের কাছ থেকে নিচ্ছেন আমার শ্রদ্ধেয় চাচি মেহেরন।
এখানে দাঁড়ান। হ্যাঁ,
আমাদের মিরপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বিপ্লবী যুবনেতা, সারাক্ষণই তার কাজ যুব সমাজ নিয়ে চলা পদাচরণ, সেই যুবনেতার হাত থেকে নিচ্ছেন আলতামুন নেসা। আলতামুন নেসা।
আপনি আসেন,
তারপরে ধরেন এইবার হলো আমারই সুযোগ্য কন্যা, এই শেষ আর কি,
নিয়ে নেবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী ফকির দলের সম্মানিত সভাপতি জনাব নিহি সুলতানা, তার হাত থেকে নিচ্ছেন আমার। দাও দাও দাও, হ্যাঁ এটা ধরো, এটা ধরো, হ্যাঁ।
এই হাতে তালি দেন, কি ব্যাপার?
আর কি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মিরপুর পৌরসভার।